ভদ্রলোককে দেখছো? এই দেখো, দেখেছো? এই দেখো, দেখো, দেখেছো? জামা প্যান্ট ছাড়ার নাম নেই, হাত পা ধোয়ার নাম নেই, এসে চা খেতে বসে গেছে, দেখেছো? আর এই দেখো আর একজন, এই যে ফুচকা ব্রিটিশ মহিলা, সেদিনকার ফুচকা দিয়ে চা খেয়েছে, আজকে পাপড় দিয়ে চা খাচ্ছে। এই দেখো, যত দেখবে বিকেট বিকেট জিনিস দিয়ে খাওয়ায়, দেখো, দেখেছো?
কই পাঁপড় দেখি, আমিও খাই।
ওই যে ব্যাট পাপড় দিয়ে চা খাচ্ছে, দেখেছো? আর এই দেখো, এই আর একজন, এই যে,
দেখি মায়ের মতন আমিও খাই, খেয়ে দেখি না কেমন লাগে।
এই আবার আর একজন চা খায়নি, আর একজন মুড়ি দিয়ে তরকারি খেয়েছে।
দিয়ে ওটা দিয়ে দে।
আর এই যে, এই যে আর একজন, এই যে পড়তে বসেও শান্তি নেই, খাই খাই দিশা, ওই যে দেখেছো তো? এও মুড়ি দিয়ে তরকারি খেয়েছে সন্ধ্যাবেলা, দেখেছো?
আরে হাঁটুটা তো থাক।
দেখেছো?
দেখেছো দেখেছো,
ব্রিটিশ, সব ব্রিটিশ, আমার ঘরে সব এক একটা ব্রিটিশ। কি বলবে বলো, এরকম করে জানো না।
ওই একটা ব্রিটিশ, দেখে নাও বন্ধুরা,
আমি না, আমি খাই, আমি শুধু চা খাচ্ছি বন্ধুরা, আমি শুধু চা খাচ্ছি, দেখবে তোমরা?
ওই একটা ব্রিটিশ
এই দেখো, আমি শুধু চা খাচ্ছি, এই দেখো, এই যে।
সারাদিন এত বক বক করে।
তা আমার কাজটাই তো বক বকের, বলো আমি বক বক করবো না? আমার কাজটা তো কথা বলারই কাজ, তা আমি কথা বলবো না কে বলবে বলো? আমাকেই তো কথা বলতে হবে, আমাকে তো কে হেল্প করে না, আমারটা আমিই সব করি, এরা শুধু খায়, আমি করে দেবো আর শুধু খাবে আর গালি গাল গল্প
হুম, আমরা শুধু খাই।
কি বেইমান।
মারবে, ঠিক আছে? হ্যাঁ, আমার মা করে দেয় আমাকে অনেক কাজ, এই যে
এই খেয়েছে, এবার মা করে।
আমার মা অনেক কাজ করে দেয়। ওইটা হচ্ছে 7 কুড়ের 1 কুড়ে। চলো এই যে চা খাচ্ছি। মেয়েকে নিয়ে গিয়েছিলাম, বেরিয়েছিলাম, মেয়ে ওর ওই তাইকন্ডো শেখে, তাইকন্ডো স্কুলে গেছিলাম, নিয়ে আসলাম, এসে এই যে চা খেতে বসেছি। এই যে চাটা খেয়ে নিয়ে মেয়েকে নিয়ে বেরিয়েছিলাম, আমি বেরিয়েছি মেয়েকে নিয়ে 5:15টায় বেরিয়েছিলাম, আসলাম 7:30, 7টা 10-15 হবে। এসে এই যে চা খেয়েছি, চা খেয়ে এবার একটু দেখি কি করা যায়। রান্না বান্না করতে হবে না, রান্না করাই আছে, শুধু ভাত। এই যে দেখেছো কেমন করে, এরকম করে। চলো চাটা খেয়ে নিই।
হ্যাঁ।